আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মাশাআল্লাহ অ্যান্ড পিস থেকে যারা যারা ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি একটা ভিডিও লং ভিডিও নিয়ে আসছি, অনেকদিন ধরে ভিডিও দেয় না। এটা হচ্ছে আমার মেল পাখি, আর এগুলো হচ্ছে আমার তিনটা বাচ্চা। আমি ফার্স্ট টাইমই আপনার শখ করে বাজার থেকে এই এক জোড়া নিয়ে আসছি, এক বড় ভাইয়ের থেকে নিয়ে আসছি, চীনা পরিচিত লোক, বড় ভাই, খুব ভালো মানুষ, আমার সুন্দর একটা পাখি দিয়েছে। ওনার কথা মতোই আমার পাখি সাত দিনের আট দিনের ভিতরে ডিম দিয়েছে মাশাআল্লাহ। তিনটা বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে বাট আপনার মেল পাখি আর ফিমেল পাখি প্রচুর পরিমাণ ঝগড়া করে। তখন আমি কি করেছি, আমার কোনো অভিজ্ঞতা নাই, আমার অভিজ্ঞতা থেকে আমি আলাদা করে দিয়েছি। মেলটাকে দিয়েছি বাচ্চাদের সাথে আর ফিমেলটাকে আলাদা করে দিয়েছি। আমার আবার অনেক কাছে একটা ভুল কাজ করেন, আপনার মেয়ে পাখিকে বাচ্চাদের সাথে রেখে ছেলেটাকে আলাদা করে দিন। এটা আপনি কখনো করবেন না, কারণ মেয়ে পাখি তো এমনিতে আপনি ডিম দিয়ে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম নষ্ট করে কষ্ট করেছে, তার তো শরীরে এমনিই শক্তি নাই। অনেকেই ভুলটা করবেন না, ছেলেটাকে আপনার বাচ্চাদের সাথে রাখবেন, মেয়েটাকে আলাদা করে দিবেন। সাত থেকে আট দিন রাখবেন, ঠিক মতো দেখবেন আবার যখন জোড়া দিবেন ঠিক হয়ে যাবে। তো আপনারা সবাই এই কাজটাই করবেন। আমি আপনার প্রচুর সাত থেকে আট দিন রাখবেন, আমিও রেখেছি, পরে রাখছি। তার যে পরিমাণ মিনারেলের ঘাটতি আছে তা পরিপূর্ণ করে আবার দিয়ে দিব। আমি ফার্স্ট টাইমই আপনার বাচ্চা পেয়েছি, তারপর ঝগড়ার কারণে আমি আলাদা করেছি। যদি ঝগড়া না করতো তো আমি একসাথে রাখতাম। তো আপনারা কি করবেন, বাচ্চা দেওয়ার পরে চেষ্টা করবেন যে আপনার এক সপ্তাহ বা আট দিন পাখিকে রেস্ট দিবেন। রেস্ট দিলে আপনার কি মিনারেল ঘাটতি অনেক কিছু আছে, এগুলো আপনার ঘাটতি পূরণ হয়ে যাবে। তো রেস্ট না দেন আপনি বড় পাখিকে হারাবেন। তো মাশাআল্লাহ আমার পাখি আপনাদের দোয়ায় ভালোবাসায় তিনটা বাচ্চা দিয়েছি, খুব খুশি হয়েছি। এটা হচ্ছে আমার এই সাদা পাখি। সাদা পাখি খুব ভালো লাগে আমার। আমার ওয়াইফ পছন্দ করে না পশু পাখি, আমার কাছে খুব ভালো লাগে। আমার ছেলের কাছেও খুব পছন্দ পাখি, কিন্তু আমার ওয়াইফ এগুলো পছন্দ করে। তো যা যাদের ওয়াইফ পছন্দ করে না, তো সবাই একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কাদের কাদের ওয়াইফ পাখি পালা পশু পাখি পালা পছন্দ করে না, একটু কমেন্ট করবেন। আর এই যে আমার বাচ্চা পাখিগুলা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, আপনারা দেখেন। চিন্তা ভাবনা করতেছি আরো পাখি পালবো, কিন্তু আমার ওয়াইফ দিচ্ছে না।
বলতাছে বাইরে সেট করার জন্য, কিন্তু না, এগুলো আপনার ভালো জায়গায় সুন্দর একটা জায়গায় সেট আপ করতে হয়, নাহলে আপনি ডিম বাচ্চা করাতে পারবেন না। তো আপনারা সুন্দর একটা জায়গা নির্বাচন করে সুন্দর জায়গা নির্বাচন করে আপনারা পাখি খুব সুন্দরভাবে একটা সেট আপ করে দিবেন। আর নিয়মিত যে শাকসবজিগুলো আছে, যারা শাকসবজিগুলো খায় এবং পছন্দ করে, এগুলা আপনারা দিবেন। আমিও নেক্সট ভিডিওতে দিব বাজিকার পাখি কি কি শাকসবজি খায়, আপনারা ভিডিওতে পাবেন। আমি এই যে এই সাজনা পাতা দিয়েছি, সাজনা পাতা খেলে নাকি আপনার পাখির ব্রেন ঠান্ডা থাকে এবং পাখির ক্যালসিয়াম ঘাটতি পূরণ হয়।
আমি কি কিছু বলবো?
ওই যে মিনারেল ব্লক, উপরে ক্যালসিয়াম, ভিটামিন সব কিছু দিয়েছি। তো আপনারাও চেষ্টা করবেন এগুলো দেওয়ার জন্য। তো যারা যারা আমার ফুল ভিডিও দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।